আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অবশ্যই ভালো আছেন। ভিউয়ার্স, আমার স্টকে থাকা যে মধুগুলো ছিল পাহাড়ি মৌচাকে, সে সবগুলো মধু আমার সেল হয়ে গেছে অলরেডি। তো আমার নতুন চলে আসছে শনিবারে নতুন স্টক পাহাড়ি মৌচাকের মধু। আপনাদের যাদের লাগবে অবশ্যই আমাকে ইনবক্স করবেন, আর ফোন নাম্বারটা আমি দিয়ে রাখবো। আপনারা অবশ্যই আমার এই ফোন নাম্বারে আপনারা কল করবেন এবং অর্ডার দিবেন। যার যত কেজি লাগবে ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদেরকে ততটুকু দেওয়ার জন্য। আরেকটা বিষয় আপনাদেরকে, সেটা আমি বারবার বলি, এখনও বলি, যে দেখেন, যারা হয়তো বিশ্বাস করতেছেন না যে আমার মধুটা ভালো না, মানে খাঁটি না এবং ডুবলি হতে পারে, আপনাদের যদি বেশি সন্দেহ হয়ে থাকে নেওয়ার প্রয়োজন নেই ভাই। আমি জোর করে কাউকে বলবো না যে আমার এই মধুটা নেন ভাই, ভালো হবে, খাঁটি হবে, নেন, একবার জোর করে বলছি না। আমার মধুটা ভালো বিদায় এবং পিওর মধু, সেই জন্য আপনাদেরকে আমি বলছি যে আমার মধুটা ভেজাল মুক্ত মধু এবং কখনোই জমবে না। 2, 4, 3 বছর রেখে সুন্দর বাসায় খেতে পারবেন এবং এই মধুটা খুবই ভালো মধু। তো আপনাদের যাদের বিশ্বাস হবে যে না, আমি আপনাদেরকে সত্য কথা বলতেছি, তারা নির্দ্বিধায়, মানে আমি বলবো নির্দ্বিধায় আপনারা নিতে পারেন আমার এই মধুটা, এর মধ্যে কোনো ভেজাল নেই। আর মধু যে আপনি একটাই আপনি 12 মাস 12 বছর খাবেন, 5 বছর খাবেন তা না, আপনি হয়তো 2-3 মাসে এবার চলে যেতে পারে, আপনার ছোট বাচ্চা থাকতে পারে, তার জন্য নিতে পারেন, আর আপনার জন্য নিতে পারেন। তো আপনাদের যাদের ইচ্ছা আছে আমার কাছে মধু নেওয়ার বা নেবেন আপনারা, ইনশাল্লাহ আপনারা নিতে পারেন, ট্রাই করতে পারেন। হাফ কেজি আছে, 1 কেজি আছে, এই পরিমাণ নিয়ে আপনি ট্রাই করে দেখেন, যদি ভালো লাগে তো পরবর্তীতে ইনশাল্লাহ আপনারা আরও চাইলে আমি আরও দিতে পারবো। এবং প্লিজ একটা কথা বলবো, সেটা হলো অবশ্যই আমাকে একটু কমেন্ট বক্সে আপনার রিভিউটা দিয়ে যাবেন যে মধুটা কেমন ছিল এবং কেমন হয়েছে, যাতে করে অন্যরা বলতে পারে যে না, আপনার রিভিউটা দেখে বলতে পারে যে না, মধুটা ভালো ছিল, তারাও নিয়ে যেন খেয়ে যেন বলতে পারে যে মধুটা ভালো। তো ভিউয়ার্স, আমি এতটুকু বলবো যে আপনাদের যাদের লাগবে আমার সামনে শনিবারে হয়তো নতুন স্টক চলে আসবে, অবশ্যই আপনারা আগে থেকে অর্ডার দিয়ে রাখবেন। আমি চেষ্টা করব আপনাদের চাহিদা অনুযায়ী আমি আপনাদেরকে দেওয়ার জন্য। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।